হ্যালো জনগণ, welcome to another video. এই ভিডিওর টপিক হচ্ছে ক্লিকবেট টপিক, যে আপনি এক মাসে কিভাবে programming শিখবেন। তো আমি যখন আন্ডারগ্রেডে ভর্তি হয়েছি কম্পিউটার সায়েন্সে, তো ওই সময় অনেক বই দেখতাম এরকম যে এক মাসে সি, মানে এক মাসে সি শিখুন, এক মাসে জাভা শিখুন, learn programming in 1 month। এবং I think এখন ইউটিউব, Facebook সব জায়গায় এরকম পেজ, বই, লার্নিং ম্যাটেরিয়াল, ভিডিও কোর্স আছে যে এক মাসে কিভাবে programming শিখবেন। স্টিল লোকজন জানতে চায় যে কিভাবে তারা এক মাসে programming শিখবে। সো এই ভিডিওটা এই টপিক নিয়ে যে আপনি এক মাসে কিভাবে programming শিখবেন। এখন প্রথম কোশ্চেন, এক মাসে কি আসলে programming শেখা সম্ভব? উত্তর হচ্ছে ইয়েস অ্যান্ড নো। কেন? I think 99% ক্ষেত্রে সম্ভব না শেখা। কারণ programming এমন না যে আপনি একটা হাতুড়ি দিয়ে প্যারেক কিভাবে মারলেন এটা শিখবেন। programming এর লেভেল থাকে। সো এই লেভেলগুলোকে বলা যায় যে বিগিনার, ইন্টারমিডিয়েট, এক্সপার্ট। হ্যাঁ, তো এটা অনেকটা গেমের লেভেলের মতো, যারা গেম টেম খেলছেন যে একটা পর একটা লেভেল। programming এ এক মাসে আপনি কতটুক শিখতে পারবেন আসলে? আপনি যদি প্রচন্ড লেভেলে কাজ করেন, মানে প্রচুর সময় ব্যয় করেন এটার পিছনে, তাহলে আপনি হয়তোবা একটু প্রোগ্রেস করতে পারবেন। কিন্তু ম্যাক্সিমামই যারা আসলে এক মাসের বটিকা খোঁজে শর্টকাট, তাদের কাউকে আমি আজ পর্যন্ত শিখতে দেখি নাই। ঠিক আছে, যে কারণ আসলে এটা অনেক অ্যাপ্লাইড স্কিল, এটা এক মাসে ঠাস করে শেখা সম্ভব না। স্টিল আপনি যদি টাইম ম্যানেজমেন্ট আর গাইডলাইন পার্সপেক্টিভে ধরেন, আমি এখানে আপনাকে বলবো যে আপনি programming আসলে শিখার না বিভিন্ন আসপেক্ট আর অ্যাঙ্গেল, যেটা শোনার পর আপনি নিজেই বুঝবেন যে কেন এক মাসে সম্ভব না। না, programming এর একদম যদি আপনি বিগিনার হন, আপনাকে শুরুতে কোনো যদি আপনি একটা programming ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেন, যে ল্যাঙ্গুয়েজেসের সিনট্যাক্সগুলো থাকে এগুলো আপনাকে ইউজ বুঝতে বুঝতে এক মাস চলে যাবে মোটামুটি, এভারেজ টাইম যদি আপনি স্পেন্ড করেন। তো সিনট্যাক্স কেমন? যেমন কোন একটা ল্যাঙ্গুয়েজের ভ্যারিয়েবল কি, কনস্ট্যান্ট কি, হ্যাঁ, কোন একটা code কিভাবে রান করতে হয়, একদম খুব বেসিক যে জিনিসপত্রগুলা। তারপরে ফাংশন কি জিনিস, ফাংশন একটা লিখবেন কিভাবে, if else লিখবেন কিভাবে, একটা ফর লুপ কিভাবে চালাবেন, এই যে বেসিক নারী নক্ষত্রগুলা, এগুলা শিখতে না অনেক সময় চলে যায়। সো আমি যদি একটা বাড়ি বানানোর কথা চিন্তা করি, একটা বাড়ি বানানোর কিন্তু অনেক স্টেপ আছে। আপনি ফাউন্ডেশন দেবেন, তারপরে আপনি ওখানে সিমেন্ট দিতে হবে, গর্ত করতে হবে, সিমেন্ট দিতে হবে, রড দিতে হবে, অনেকগুলো ছোট ছোট পার্ট আছে। তারপর আপনার যখন বেসটা হয়ে যাবে আপনি ঢালাই দিবেন, একটা ঢালাই দেওয়ার পর আবার পিলার উপর তুলবেন, আবার ঢালাই দিবেন, এবার উপর ঢালাই যখন হয়ে গেছে আপনি ওয়াল দেওয়া শুরু করবেন ইট দিয়ে। সো programming কে যদি আমি এভাবে চিন্তা করি, এই যে রড ফেলা, ঢালাই দেওয়া, সবগুলো না একটা একটা ছোট ছোট স্টেপ। সো আপনি সিনট্যাক্স গুলো মোটামুটি আয়ত্তে আনতে একটা বড় সময় চলে যায়। সো কেউ যখন বলে যে এক মাসে programming শিখবেন, তখন তারা মোটামুটি এই জিনিসটাকেই মিন করে।
যে একটা ল্যাঙ্গুয়েজের বিভিন্ন আসপেক্ট শেখা। এখন এটা আপনি বই পড়ে শিখতে পারেন, কিন্তু আপনি যদি নিজেকে প্রোগ্রামার হিসেবে এস্টাবলিশ করতে চান, আপনাকে এই যে যে জিনিসগুলো শিখলেন এগুলোতে প্রবলেম সলভ করতে জানতে হবে, এবং সলভ করতে পারার জন্য you have to do a lot of practice. এই প্র্যাকটিসটাই অনেকে করে না দেখে তারা programming ভালো করতে পারে না। programming শেখার ক্ষেত্রে একদম শুরুর দিকে অনেকের কমন স্ট্রাগল যেটা, তার programming শেখাটাকে আমরা বাকি স্কুল কলেজে যেভাবে পড়াশোনা করে আসছি ওইটার সাথে মিলায় ফেলে, গুলায় ফেলে। তার মনে করে আচ্ছা বই আছে, বই পড়লাম, কুইজের মতো অঙ্ক টঙ্ক তো আগে করতাম, ঠিক এরকম ভাবেই বই পড়বো হয়ে যাবে। বই পড়ে কেউ কোনোদিন programming শিখবে না। এটা খুব অ্যাপ্লাইড স্কিল। আপনি যেমন পানিতে না নামলে সাঁতার শিখবেন না, সাইকেলে ওঠার আগে সাইকেল চালানো শিখবেন না, আছাড় খাওয়ার আগে শিখবেন না, programming এরকম আপনাকে প্রচুর সময় স্পেন্ড করতে হবে। সো আমি যদি শর্টকাট অ্যান্সার বলি, এক মাসে programming শেখা সম্ভব না। আমি programming শেখা শুরু করছি কবে? 2008-এর দিকে মনে হয়। আমি এখনো programming শিখেই যাচ্ছি, এটা কোনো শেষ নেই। প্রত্যেকদিন নতুন টেকনোলজি আসতেছে, সলভ করতে পারতে হবে। সো programming আমি যদি ধরি, programming জাস্ট একটা টুল। এখন ওই টুলের পিছনেও একটা ব্যাপার আছে যে আপনাকে programming এর ওয়েতে চিন্তা করতে পারা, এই চিন্তা করতে পারা রাইট ওয়েতে, এটাই অনেক সময় যায়, বছর লাগে যায় এই জিনিস বুঝতে। এখন যারা নতুন তারা হয়তো বা অনেক ভয় পেয়ে যাবে, হ্যাঁ আমার মনে হবে না। এই প্রসঙ্গে আমাদের আলাপ হইতেছিল আমাদের সিএসসি লিজেন্ড মারুফ মনিরুজ্জামান ভাইয়ের সাথে, ওনার পডকাস্টের লিঙ্ক দেখতেছেন স্ক্রিনে। সো মারুফ মনিরুজ্জামান ভাইয়ের একটা কথা আছে যে দুনিয়ার অনেক অগামগা বগা লোকজন programming করতেছে, লাখ লাখ মানুষ programming করতেছে, এটা এমনই একটা সহজ জিনিস বানায় ফেলছে মানুষের লোকজন। সো এটা এমন খুব স্পেশাল কিছু না যে কেউ একজন নর্মাল মানুষ পারবে না আর কি। সো আমি এটাই বলবো যে লোকজন programming ব্যাপারে ইমপ্রেশনটাই ভুল। সবাই মনে করে যে আচ্ছা এটা খুব শুধুমাত্র বইটা পড়লে দু একটা ভিডিও টিডিও দেখলেই হবে। সো তারা যেটা করে, একটা বই পড়ার মনে হয় চল উঠে গেছে, তারা ভিডিও দেখা শুরু করে। তো সমস্যাটা হয়ে যায় যে জায়গায় যে programming এর টিউটোরিয়ালের ভিডিও কিন্তু নাটক সিনেমা না, যে আমি বসে বসে দেখলাম, দেখার পরেই আচ্ছা আচ্ছা এটা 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 এক ঘন্টার একটা ভিডিও টিউটোরিয়াল দেখার পরে এক সপ্তাহ প্র্যাকটিস করতে হয় ওই জিনিস, নাহলে হবে না। ব্যাপারটা অনেকটা এরকম, আপনাকে প্রথমে একটা জিনিস শিখতে হবে, একটা না কয়েকটা জিনিস শিখতে হবে, তারপর এগুলো সবগুলা মিশায় একটা স্টোরি ডেভেলপ করতে হবে। That's called problem solving. So আমি যদি সিম্পল রান্নার ব্যাপার ধরি, রান্নার কিন্তু ছোট ছোট পার্ট আছে। চুলা জ্বালাইতে শিখা, এটা কিন্তু একটা জিনিস। চুলাতে কড়াই দেয়া দিতে পারা ঠিক মতো, নির্দিষ্ট হিটে প্রয়োজন মতো তেল দেয়া, প্রয়োজন মতো সবকিছু দেয়া, এগুলো এক একটা পার্ট। তারপরে জিনিসপত্র নাড়া দেয়া, এটা একটা পার্ট, ঢাকনা দেয়া, এটাও কিন্তু একটা পার্ট। এগুলো যদি আলাদা আলাদাভাবে ধরি, আমরা সবাই কিন্তু পারি এই ছোটখাটো কাজগুলা, কিন্তু স্টিল আমি যদি বিরিয়ানি রান্না করি আপনি খাইতে পারবেন না কেন? কারণ এই ছোট সবগুলো টুল মিলে আমি ঠিক মতো প্রোডাক্টটা ডেলিভার করতে পারি না। Programming is like that. আপনি হয়তোবা সিনট্যাক্সগুলো শিখতে পারবেন কিভাবে ইউজ করে, কিন্তু আর যত বেশি প্রবলেম আপনি করবেন, you'll get better soon. So এক মাসের মধ্যে ওই এনাফ প্র্যাকটিস করা সম্ভব না কারোর পক্ষেই। এটা একটা কাইন্ড লং জার্নি। আপনি প্রত্যেকদিন প্র্যাকটিস করবেন, প্রত্যেক সপ্তাহে প্র্যাকটিস করবেন, you will get better. এবং আমি জানি যে আমি আজকে বিরিয়ানি রান্না করলে আপনি খাইতে পারবেন না, কিন্তু আমি এটাও জানি যদি আমি এক মাস টানা বিরিয়ানি রান্না করি প্রত্যেকদিন, একটু বেটার বিরিয়ানি হবে, আপনি হয়তো খাইতে পারবেন। Programming is more complicated than that. So programming main অস্ত্র হচ্ছে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যারা এইসব বইয়ের টাইটেল লেখে এক মাসের programming, ভিডিও বানায় এক মাস programming, এগুলো জাস্ট ক্লিক বেট জিনিসপত্র। যেমন এই ভিডিও টাইটেল ক্লিক বেট বলতেছে, কিন্তু উল্টা জিনিস। তো এক মাসে কারোর পক্ষে ওইরকমভাবে programming শেখা সম্ভব না। এটা এমন না যে আপনি শর্টকাট পিল খাই ফেলবেন আর শিখে ফেলবেন, আপনাকে প্র্যাকটিস করতে হবে। এবং I think এটাকে আমি এটা কম্পেয়ার করবো অনেকটা ইয়ের সাথে, গান শেখা, ছবি আঁকা শেখা, এটা একটা লাইফ লং জার্নি, এটা শেষ নাই। It's a lifestyle. Programming একটা লাইফস্টাইল, প্রবলেম সলভ করতে পারে একটা লাইফস্টাইল। এখন কেউ যদি প্রবলেম সলভিং এর মেন্টালিটিটা থাকে, প্রবলেম সলভিং programming দিয়েও করা যায়, নাহলে দিয়েও করা যায়। কারণ programming এর অনেক code, আমি আমার নিজের কাজেই আমি অনেক code এখন ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে জেনারেট করে ফেলি। তাইলে আমার কাজটা কি? আমার কাজ কিন্তু এর চেয়ে বড় কিছু করা। সো এই বড় কিছু করা ক্ষেত্রে ওই code টা জাস্ট একটা টুল, it's an element. So আপনার ওই যে বেসিক যে এলিমেন্টগুলো আছে সিনট্যাক্স, এগুলো আপনি এক সপ্তাহে শিখতে পারবেন। কিন্তু একটা বড় কিছু করার জন্য, একটা প্রজেক্ট করার জন্য, প্রজেক্ট কিন্তু জাস্ট code লেখা না, প্রজেক্টের মধ্যে অনেক কিছু ডিজাইনের ফ্যাক্টর থাকে। It comes with experience. আপনি যত প্রবলেম সলভ করবেন আপনি তত বেটার হবেন, তত ভালো প্রোগ্রামার আপনি হবেন। এবং এখন যেহেতু বললাম যে ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে code জেনারেট করে ফেলা যায়, আপনি যদি ভাবেন যে আপনি programming শিখতে 4 বছর লাগাই ফেলবেন, হবে না। আপনাকে ফার্স্ট ইয়ারেই, আপনি যদি সিএসসি তে ভর্তি হয়ে থাকেন, আপনার ফার্স্ট ইয়ারে programming প্রচুর পরিশ্রম করতে হবে, যাতে আপনি কুইকলি ডেটা স্ট্রাকচার অ্যালগরিদমগুলো বুঝে ফেলেন। প্রচুর প্রবলেম সলভ করতে হবে, দিন কঠিন হয়ে আসতেছে। এক মাসে programming শিখবো, এই কি বলে ওই কুইক ম্যাজিক বটিকা নিয়ে লাইফ চলবে না আর কি, প্রচুর কষ্ট করতে হবে। এখন আপডেটেড থাকার ব্যাপার স্যাপার আছে, programming এর টুলগুলা ইউজ করতে পারা শিখতে হবে। এবং আমি বলবো যে এআই টুল যেগুলো আছে এগুলা কিন্তু এখন programming শেখার জন্য অনেক ইউজফুল। আপনি কোনো একটা কনসেপ্ট বুঝতেছেন না, ফর এক্সাম্পল আপনি ফর লুপ চালাতে পারতেছেন ঠিক মতো পাইথনে, আপনি যান এআই টুল যেগুলো আছে ওগুলোতে গিয়ে লেখেন যে তুমি আমাকে এমনভাবে ফর লুপ বোঝাও যাতে ক্লাস 3-তে পড়ুয়া বাচ্চা একটা বুঝতে পারে, আমাকে এক্সাম্পল দিয়ে বোঝাও। সো দেখবেন যে এই ল্যাঙ্গুয়েজ মডেলগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এক্সাম্পল দিয়ে আপনাকে এক্সপ্লেন করে দিবে। এখন প্লিজ কেউ কমেন্টে লেখেন না ভাই ল্যাঙ্গুয়েজ মডেল কি জিনিস, গুগল করলে পাওয়া যায়, ঠিক আছে? অলরাইট, এইটুকুই। Sorry again for the clickbait title, but I think I made my point. Programming এমন একটা জিনিস, আপনি এটা লাইফ লং একটা জার্নি, বা সেই এটা পিল খাওয়া সম্ভব না আর কি। সো ভিডিও ভালো লেগে থাকলে আপনি যদি অ্যাগ্রি করেন আর ডিসএগ্রি করেন, let me know through your comments. সবাই ভালো থাকেন, please like this video, subscribe the channel and share on social media. দেখা হবে পরের ভিডিওতে। Till then, live and let live. Bye bye.